Good morning and welcome back to my channel. তো আরও একটা নতুন দিনে শুরু হয়ে গিয়েছে, আর আজকে বলেইছিলাম স্কুলের সেলিব্রেশন আছে। তো আজকে সেলিব্রেশনটা হচ্ছে Red Day Celebration, সেই কারণে রেড ডে মানে রেড কালারের ড্রেস পরে যাচ্ছি আর কি আজকে স্কুল। চলো যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি কিছু ক্লিপিংস স্কুলে নিতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো আজকে দিনটাকে শুরু করা যাক, তারপর দেখা হচ্ছে আবার পরে। আজকে সেলিব্রেশন ছিল বলে আরও তাড়াতাড়ি যেতে হলো আর কি স্কুল। তো সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম, রোদ ছিল না কিন্তু একটা গুমোট ছিল আর প্রচণ্ড একটা গরম লাগছিল হিউমিডিটিটা বেশি থাকার কারণে। তো এখন যাব স্কুল, আজকে আমার ক্রেডেলের ডিউটি আছে, তো স্কুলেই থাকবো সারাটা দিন, সেভাবে কিছুই আর কি করা যাবে না স্কুলে। তো চলো তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করে দেওয়া রেড ডে সেলিব্রেশনটা। Once again, happy Red Day! School complete, তো তোমাদের সাথে শেয়ার করলাম কিছু ছোট্ট ছোট্ট ক্লিপিংস রেড ডে সেলিব্রেশনের। ছোট ছোট বাচ্চাদের সাথে বেশ ভালোই লাগে। তো চলো এখন হচ্ছে সন্ধেবেলা হয়ে গিয়েছে, বাজে ছটা বেজে গিয়েছে আর কি। এবার যাচ্ছি হচ্ছে দোকানের দিকে। প্রথমে দোকানে গেলাম, তারপর ওখান থেকে সৌমিকের সাথে যাবো জুম্বাতে। টিঙ্কু অলরেডি চলে গিয়েছে ওই দিক দিয়ে, তো আমার তো এদিক দিয়ে আজকে স্কুল থেকে যাওয়া বলে প্রথমে ভাবছিলাম যে কি করব, যাবো কি যাবো না, দিয়ে যাই হোক ভাবলাম যে টিঙ্কুকেও ফোন করলাম যে এখনও ক্লাস শুরু হয়নি, তো দেখ ভাবলাম যে যাই চলেই যায়। তো এবার যাচ্ছি সৌমিকের সাথে জুম্বা ক্লাসে। তো যেতে যেতে আবার ওই সেই জায়গাটাতে এলাম যেখানে ওই ফুলটার গাছটা দেখিয়েছিলাম, তো স্কুটিটা ওখানেই দাঁড়ালো, সে কারণে আজকে একটু ভালো করে দেখাতে পেরেছি গাছটা আর কি। তো এই গাছটা যখনই এই সাইডটা দিয়ে যায় বা চোখে পড়বে খুব ভালো লাগে দেখতে, সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করা। তো চলো এবার যাই জুম্বা ক্লাসে, জুম্বা ক্লাস কমপ্লিট করে আবার চলে আসবো দোকানে।
তো জুম্বা কমপ্লিট, চলে এসেছি দোকানে। আর দেখতেই পাচ্ছ পুরো ঘেমে নে একসার কাণ্ড। আজকে জুম্বা টিচারও আমাদেরকে বলেছে যে অল্প অল্প করে করতে। প্রচণ্ড হিউমিডিটি, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে, মানে এতটা পরিমাণ গরম। যাই হোক, এভাবেই সার্ভাইভ করতে হবে। চলো এখন একটু দোকানে কাজ আছে, দোকানে কাজটা করি, তারপর যা যা করছি তারপর শেয়ার করব। আজকে এখনো পর্যন্ত ভিডিও যায়নি, এডিটিংই কমপ্লিট হয়নি। আজকে আমি স্কুলে ছিলাম একটু, মানে আজকে আমাদের ক্রেডেলের ডিউটি ছিল, তো সেই কারণে কিচ্ছু এডিটিং করতে পারিনি। দেখছি কটায় ভিডিও দিতে পারি, আগে আগে কাজটা করে নিই, তারপর বাকিটা। তো দোকানে বসে বসে কাজ করছিলাম, আর শুধু তো কাজ করি না, তার সাথে সাথে গল্প আড্ডাই আর কি এইগুলো চলতেই থাকে। তো আমি আর কাঞ্চনদা মিলে, কাঞ্চনদা উপরে কাজ করছিল, আমি নিচে বসে কাজ করছিলাম। তো দুজনে মিলেই আর কি একটু ইয়ার্কি ফাজলামি চলছিল। তো এই ভিডিও শ্যুট করছিলাম বলে কাঞ্চনদা এটা ওটা সেটা বলছিল। তো এইভাবেই আর কি কাজ করতে করতে, মজা করতে করতে, মানে কাজ মনেই হয় না, মজা করতে করতেই দোকানের সময়টা কেটে যায়। দোকান থেকে বেরোলাম, আজকে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে, সাড়ে নটা। তো চলো, এই যে পেছনে রানা, আমরা সবাই এখন কোথায় যাচ্ছি জানি না, এখনো পর্যন্ত জানি না, দেখা যাচ্ছে কোথায় যাই। আজকে মানে বীভৎস গরম, মানে সহ্য করা যাচ্ছে না। আর এই রবীন্দ্র সদনে এখনো চলছে হচ্ছে রবীন্দ্র মেলা, এই পুরো মাসটাই হবে আশা করছি। চলো, প্রত্যেক দিনই যে কিভাবে কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না। জুম্বাটা কোনো রকমে গিয়েছিলাম, কিন্তু জুম্বাতেও সেইভাবেই গরমে সেদ্ধ হয়ে এসেছি। তার সাথে হচ্ছে হাঁটা টাটা আজকে আর করিনি, দোকানে অনেক কাজ ছিল। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে। বহরমপুর শহরটা অনেকটাই ছোট শহর, তো সেই কারণে একই রাস্তা দিয়ে বারবার যাওয়া হয়। তো দেখো এই যে টেক্সটাইল কলেজটা দেখিয়েছিলাম, ওর ভেতরটাও কত সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর কলেজটাও অনেক দিন ধরেই এভাবে সুন্দর করে সাজানো আছে, তার সাথে সাথে ওর ভেতরে প্রোগ্রামও চলছিল। তো এখন যাচ্ছি আমরা ওই বাড়ি, একটু কাজ আছে। তো এই দেখো চলে এসেছি ওই বাড়ি, বেশিক্ষণ বসিনি, একটুখানি গিয়ে জাস্ট একটু গ্লুকন-ডি খেয়েছি। গ্লুকন-ডি খেয়ে মায়ের সাথে একটু বসে গল্প করলাম। আর হচ্ছে সৌমিক খেলা দেখছিল দাঁড়িয়ে, তো দিয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে মানে মাঠে যাওয়ার জন্য আর কি। তো মেজদি তো আজ এখন বাড়িতে নেই, ফোন করেছিলাম, তো ওরা বেরিয়েছে কোথাও হয়তো। তো চলো পরে আসবো পুটুর বাড়িতে, এখন চলে যাই, এখন মাঠে যাই, মাঠে যাওয়ার পরে আবার এদিকে আসবো।
তোমরা হয়তো ভাবতে পারো সারাটা দিন এভাবে বাইরে কাজকর্ম করার পর এদের কি বাড়ি যেতে ইচ্ছে করে না? আসলে বাড়ি যেতে খুবই ইচ্ছে করে। আজকে তো একদমই মনে হচ্ছিলো যেন আর কোথাও না যায়, কিন্তু কাজকর্ম টুকিটাকি যেগুলো থাকে রাত্রিবেলায় করা ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই, কারণ সকালবেলায় সৌমিক দোকানে চলে যায়, আমি স্কুলে চলে যাই, তো সারাটা দিন এইভাবেই কেটে যায়। তারপর রাত্রিবেলাটাতে একটু সময় থাকে, আর সৌমিক খেলতেও যায়, তো সেই কারণে ওই সময়গুলো আর ইউটিলাইজ করা হয় না। যেদিন যেদিন যায় না সেদিন সেদিন আমরা ইউটিলাইজ করি যে কাজকর্মগুলো থাকে আর কি। আর তারপর হচ্ছে এই যে প্রত্যেক দিন স্কোয়ার ফিল্ডে আসা, হয়তো না তোমরা ভাবতে পারো যে না এলেও তো হয়, বাড়ি গিয়ে রেস্ট নিতে পারে, এটাই ব্যাপার। কিন্তু কি বলতো, এই জায়গাটায় এলে মাইন্ডটা সত্যিই ভীষণ ফ্রেশ হয়, আর সবার সাথে তো দেখা সাক্ষাৎও হয় না। এই মাঠে এলে সানির সাথে, নীলের সাথে আরও দু একজন বন্ধুবান্ধব আসে, তাদের সাথে একটু দেখা হয়, এইটুকুই সবার সাথে আলাপ গল্প আর কি। মাঠে এসেও দু একজন বন্ধু হয়েছে, তো এইভাবেই আর কি মানে যায় দিনগুলো। এই কারণেই এই স্কোয়ার ফিল্ডের রাস্তাটায় আসি। তো চলো, তারপর গেলাম হচ্ছে, চলেই যাচ্ছিলাম, ফুচকা চুরমুর কোনোটাই খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এই পাশটা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে মনে হলো যেন কেমন চুরমুর খেতে মনে হচ্ছে। তো বললাম সৌমিককে, সৌমিক বললো চল তাহলে চুরমুরই খাই, ফুচকা খাবো না এতটা গরম। তো সেই জন্য কাকুর কাছে গেলাম। আজকে গরমে কাকুর ফুচকাও খুব একটা বেশি বিক্রি হয়নি, তো আমরা চুরমুর নিয়ে নিলাম, দু প্লেট নিয়েছিলাম, সানিকে তো পাচ্ছিলাম না, তো যাই হোক দু প্লেট নিয়ে নিয়েছি। চলো মাঠে গিয়ে এবার খাবো। এই যে আমরা নিয়ে যাচ্ছি ফুচকা মাঠে, ফুচকা না নিয়ে যাচ্ছি চুরমুর, মাঠে গিয়ে বসে খাবো। সানি আমাদের ফোন ধরেনি, দেখা যাক সানি আছে কিনা মাঠে, থাকার তো কথা। তারপর দেখছি এসেছে সানির গাড়ি কই?
গাড়ি নেই কিন্তু তাহলে ফোন এসেছে।
ও সানির ফোন এসছে, পাপাই।
না পাপাই।
চলো দেখি যাই মাঠে।
হ্যাঁ।
চলো মাঠে ঢুকি। আর হচ্ছে সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, ফুরফুরে। চলো সানিকে ফাইনালি পাওয়া গেছে, যাই। সানি মাঠেই বসে আছে।
মাঠ থেকে বেরোলাম, মাঠের মধ্যে বসে সবাই মিলে একটুখানি গল্প, আর সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক, হাওয়া টাওয়া খেয়ে এখন যাচ্ছি হচ্ছে পুটুর বাড়ি, পুটু জেগে আছে এখনো। চলো মাথাটাকে একটু ফ্রেশ করে আসি। টাটা।
বেরিয়ে গেলাম ওই আইসক্রিমের দোকানে, আইসক্রিম নিলাম, খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল সেই কারণে। তো যে আইসক্রিম চাইছিলাম সেটা তো পেলাম না, তো পেলাম হচ্ছে ওই ম্যাঙ্গো আইসক্রিম আর কুলফি।
কিনে নিয়েছি আইসক্রিম। চলো আইসক্রিম খেতে খেতে যাবো হচ্ছে পুটুর বাড়ি। সৌমিক সরকার তোর আইসক্রিমটা দেখা। ও খাচ্ছে পাঞ্জাবি কুলফি আর আমি খাচ্ছি ম্যাঙ্গো, গলে পড়ে যাচ্ছে, খেয়ে নি।
এরপর আমরা গিয়েছিলাম পুটুর বাড়ি, পুটুরা বেরিয়েছিল, তারপর চলে এসেছে, আর পুটু জেগেও ছিল, তো সেই কারণে ওর বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসে তারপর চলে এলাম বাড়ি। আর ওখানে গিয়ে কোনো কিছুই শ্যুটফুট করিনি। এই দেখো চলে এসেছি বাড়ি, গাড়িটা সৌমিক ঢোকালেই ওপরে চলে যাব। আর খাওয়া দাওয়া করেই আজকে ঝটপট শুয়ে পড়বো, বিশেষ কিছু মানে কোনো কাজকর্মই আজকে আর করবো না, এটাই ইচ্ছে আছে মনে মনে।
তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আজকে আর কিচ্ছু এখন করব না, একদম সোজা শুতে চলে যাব, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর তার সাথে সাথে সারাটা দিন আজকে বাইরেই ছিলাম, এতক্ষণে বাড়ি ঢোকা হলো আর কি। তো সেই কারণে চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। কালকে ইচ্ছা আছে বিষ্ণুপুর কালীবাড়িতে যাওয়ার, চেষ্টা করব যাওয়ার সকালবেলা যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো চলো যা যা হবে সবটাই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and share and subscribe my channel. তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।